হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি সম্রাট পেজ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি জেবিএল ব্র্যান্ডের একটি স্পিকার। এই স্পিকারের মডেলটি হচ্ছে জিইউ ফোর। এটি সম্পূর্ণ রিভিউ ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে আসি এর ডিজাইনের কথায়। জেবিএল জিইউ ফোর ছোটো, কমপ্লেট এবং বহনযোগ্য ডিজাইনের। এর বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার এবং এটি আইপি সিক্স সেভেন রেটিং সহ আসে, যার মাধ্যমে এটি পানি ও ধুলোর প্রতিরোধী। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এটির sound quality. JBL GO four এর সাউন্ড কোয়ালিটি যথেষ্ট লাউড এবং বেশও ভালো। ছোটো সাউন্ড হলেও এটি বেশ চমৎকার পারফরমেন্স করে থাকে। এটি আপনারা বাসায় এবং অফিসে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। সর্বশেষে জেবিএল জিও ফোর হলো একটি অসাধারণ পোর্টেবল স্পিকার, যা সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং ব্যাটারি লাইফের ক্ষেত্রে ভালো পারফরমেন্স দেয়। যদি আপনিও একটি ছোটো কিন্তু পাওয়ারফুল ব্লুটুথ স্পিকার খুঁজছেন, তাহলে এটি হতে পারে আপনার জন্য একটি সেরা চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।